সকল বন্ধুদের কাছে ক্ষমা প্রার্থী যে কপিরাইট আসার কারণে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতে পারিনি, তাই আপনারা দয়া করে এইভাবেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। সকল বন্ধুদের ধন্যবাদ জানাই।
আজকে একটু কাজ করলাম, আজকে ব্লগটা কই আর কি, কালকে ফুল হয়ে যাবে।
তো বন্ধুরা, আমি কাজে যাওয়ার জন্য একদম রেডি। কাজটা গ্রামের পাশেই, তাই আমি হেঁটে হেঁটে যাচ্ছি যে সামনের রাস্তাটা ধরে গেলেই কিছু দূর পরেই সে কাজের জায়গাটা। আমি এই কাজের জায়গাতে চলে এসেছি। আর আজকে তৃতীয় দিন পুরোপুরি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু সামনের কাপড়টা বাড়লেই, মানে ভীমগুলোতে কাপড় চড়লে কমপ্লিট হয়ে যাবে। আজকে সারাদিনটা লেগে যেতে পারে, সারাদিনটা লেগে যাবে। তো লাস্ট আর এই উপরেরটা লাগালে হয়ে যাবে। দেখি দেখ ক্যামেরা জুম দেখ।
জলটা নিয়ে আসিস, তারা জল লাগবে।
তো বন্ধুরা, কাজ কোনো রকম কমপ্লিট হয়েছে এবং এই মাঝখানের ফাঁকাগুলোতে কাপড় মারলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। সব বিমগুলোতে কাপড় মারা কমপ্লিট হয়ে গেছে, নিচেরটাও পুরোপুরি কমপ্লিট, পিছনে শুধু ভিতরেরটা বাকি রয়েছে কাপড় মারতে, সেটা মারার পর কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা একটু ভিতরে দর্শনটা করে আসুন।
যে আমার প্যান্ডেল কমপ্লিট পুরোপুরি।
তো কাজ শেষে আমাদের ফাইনাল লুক বেরিয়ে চলে আসলো, এই যে আমাদের শেষ, এটাই আর হবে না কাজ, পুরোপুরি কমপ্লিট। আপনাদের এই প্যান্ডেলটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। ধন্যবাদ।
তারপরে বন্ধুরা, আপনাদের দেখতে কেমন লাগলো একটু কমেন্ট অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও আরও দেখার জন্য এবং বিভিন্ন ধরনের প্যান্ডেল ডিজাইনের জন্যে। সকলকে ধন্যবাদ।